হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে S I Tech B D tutorial YouTube চ্যানেলে। আমি এসআই ইমরান। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওটি খুবই খুবই ইম্পর্টেন্ট প্রত্যেকটা মানুষের জন্য আমি মনে করি। আপনাদেরকে আমি ভিডিওর শুরুতেই আমি অনুরোধ করব ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আজকের এই ভিডিওটি আপনাকে অনেক অনেক উপকৃত করবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন আজকের ভিডিওর মূল ক্যাটাগরি হলো, আমরা অনেকেই জানি যে ভোক্তা অধিদপ্তর থেকে বিভিন্ন জেলায় বিভিন্ন অঞ্চলে যেই সকল অসাধু ব্যবসায়ী রয়েছে, অসাধু চক্র রয়েছে, যারা পাঁচ টাকার জিনিস দশ টাকা, ষাট টাকা, দশ টাকা বানিয়ে বিক্রি করে, বিভিন্ন অজুহাত দেখিয়ে তারা সরকারি যে নির্ধারিত রেট থাকে সেই রেট ব্যতীত আরও পাঁচ থেকে দশ টাকা হাই করে তারা বিক্রি করে থাকে। তো এদের ক্ষেত্রে ভোক্তা অধিদপ্তর থেকে আসলে তাদের একটি জরিমানা অথবা তাদের একটি শাস্তি প্রদান করা হয়। তো প্রিয় দর্শক, আজকে আমি কথা বলবো সেই বিষয় নিয়ে। আপনি যেখানেই থাকেন না কেন, আপনার যেই এলাকা, আপনার যেই অঞ্চল, যেই গ্রাম রয়েছে, প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা অবস্থান থেকে আপনি নিজ নিজ দায়িত্বে সব কিছু যাচাই করতে পারবেন আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে। কোন জিনিসের রেট কত টাকা নির্ধারিত রয়েছে, কোন জেলায় কত টাকা সরকারি রেট নির্ধারিত রয়েছে, এটা সম্পূর্ণ এ টু জেড আপনি দেখতে পারবেন আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে। এবং যদি কোনো অসাধু ব্যবসায়ী সরকারের রেট ব্যতীত বেশি দামে বিক্রি করার চেষ্টা করে, আপনি অনায়াসে আপনার পরিচয় গোপন রেখে খুব সহজে ছোট্ট একটি অ্যাপসের মাধ্যমে আপনি ভোক্তা অধিদপ্তরের মধ্যে সরাসরি সেই দোকানদারের বিরুদ্ধে, বিজনেসম্যানের বিরুদ্ধে আপনি অভিযোগ দায়ের করতে পারবেন। এবং সবচেয়ে মজার খবর হলো এটা, আপনি যার বিরুদ্ধে অভিযোগ করবেন বা অভিযোগটি লিখবেন, সেই অভিযোগটি ষাট দিনের ভিতরে কার্যকর করা হবে এবং ওই দোকানদার বা ওই ব্যবসায়ীকে যেই শাস্তি দেওয়া হবে এবং যে টাকা জরিমানা করা হবে, ওই টাকা থেকে যে ব্যক্তি অভিযোগ করবে তাকে পঁচিশ পার্সেন্ট বোনাস দেওয়া হবে কমিশন হিসাবে। যেমন মনে করেন, আপনি যদি আপনার এলাকার একটি দোকানদারকে আপনি অভিযোগ দেন, সে যদি অসৎভাবে বিক্রি করে এবং সেটি যদি সত্য হয়ে থাকে, এটা অবশ্যই তারা এসে যাচাই বাছাই করার পরে যদি সত্যতা যাচাই করে দেখতে পারে যে হ্যাঁ, আপনার দায়ের করা অভিযোগটি সত্য, তখন সেই দোকানদারকে বা সেই বিজনেসম্যানকে একটি অ্যামাউন্ট কিন্তু তারা চার্জ করে, জরিমানা করে। যেমন মনে করেন দশ হাজার টাকা, বিশ হাজার টাকা, বড় যদি বিজনেসম্যান হয় তাহলে বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ টাকা পর্যন্ত কিন্তু জরিমানা হয়ে থাকে। সেক্ষেত্রে যদি সে আপনি মনে করেন যে আপনার অভিযুক্ত যে দোকানদার তার বিরুদ্ধে আপনি অভিযোগ করেছেন, তার কাছ থেকে ভোক্তা অধিদপ্তর তাকে দশ হাজার টাকা জরিমানা করেছে, তার খারাপ কর্ম করার জন্য বা সে সরকারি রেট নির্ধারিত ছাড়া বিক্রি করার জন্য। তখন ওই ব্যক্তির নামে যে অভিযোগ করেছে তাকে, ধর আপনি অভিযোগ করেছেন, আপনাকে সরকারের পক্ষ থেকে আপনাকে দেওয়া হবে পঁচিশ পার্সেন্ট, মানে দশ হাজার টাকায় আপনি পাবেন পঁচিশশো টাকা কমিশন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো যেটি, আপনারা হয়তো অনেকে ভয় পাবেন যে আমি যদি অভিযোগ করি আমার নাম যদি তারা জেনে যায়, এ নিয়ে কোনো টেনশন করারই দরকার নাই। কারণ ভোক্তা অধিদপ্তর থেকে জানানো হয়েছে যে এই অভিযুক্ত যেই যে ব্যক্তি অভিযোগ করবেন তার সম্পূর্ণ পরিচয় গোপন রাখা হবে, এটা হান্ড্রেড পারসেন্ট শিওর থাকতে পারেন। এই হলো আসলে মূল যে বিষয়টা। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাওয়ার আগেই আমি কিভাবে কি কাজ করতে হবে, কিভাবে করবেন, সমস্ত কিছু আমি এ টু জেড এই ভিডিওতে দেখিয়ে দেবো। একটু লম্বা হলেও কষ্ট করে আপনি ধৈর্য ধরে ভিডিওটি দেখুন, আশা করি আপনার কাজে আসবে। তো প্রিয় দর্শক, চলুন আমি মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি এই অ্যাপসের মাধ্যমে সব কিছু পরিচালনা করতে পারবেন। তো এর জন্য ছোট্ট একটি অ্যাপস আপনাকে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে হবে, অথবা আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে অ্যাপসের লিঙ্ক দেওয়া থাকবে, আপনি সরাসরি সেখান থেকে।